যুদ্ধের আবহে আজকে জানুন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল সম্বন্ধে বিস্তারিত তথ্য। নিত্যনতুন অডিও বুকের মাধ্যমে আমরা এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে অডিও বুক উপস্থাপনা করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি শেয়ার করবেন। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আইসিবিএম হল একটি দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র যা হাজার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এটি সাধারণত পারমাণবিক অস্ত্র বা অন্যান্য শক্তিশালী বিস্ফোরক বহন করার জন্য ডিজাইন করা হয়। আইসিবিএম এর কার্যপ্রণালী বেশ জটিল এবং এটি উন্নত প্রযুক্তির সমন্বয়ে কাজ করে। নিচে এর কার্যপ্রণালী বাংলায় বিস্তারিতভাবে বর্ণনা করা হল। এক। আইসিবিএম এর গঠন। একটি আইসিবিএম বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ নিয়ে গঠিত। পেলোড পেলোড এটি ক্ষেপণাস্ত্রের মাথার অংশ, যেখানে বিস্ফোরক, পারমাণবিক বা প্রচলিত বা অন্যান্য অস্ত্র থাকে। এটি একাধিক ওয়ারহেডও বহন করতে পারে। M I R V Multiple Independently Targetable Reentry Vehicle. Propulsion system propulsion system এটি রকেট ইঞ্জিন, যা ক্ষেপণাস্ত্রকে উৎক্ষেপণ ও মহাকাশে পৌঁছানোর শক্তি সরবরাহ করে। এটি সাধারণত তরল বা কঠিন জ্বালানি ব্যবহার করে। গাইডেন্স সিস্টেম গাইডেন্স সিস্টেম এটি ক্ষেপণাস্ত্রের দিকনির্দেশনা ও লক্ষ্যবস্তুতে পৌঁছানো নিয়ন্ত্রণ করে। আধুনিক ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম ইনস এবং স্টেলার নেভিগেশন ব্যবহৃত হয়। রি-এন্ট্রি ভেহিকল রিএন্ট্রি ভেহিকল এটি পেলোডকে পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরিয়ে আনে এবং লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য প্রস্তুত করে। কন্ট্রোল সিস্টেম এটি ক্ষেপণাস্ত্রের সমস্ত অংশের কার্যক্রম নিয়ন্ত্রণ করে। দুই। কার্যপ্রণালী। ইবিএম এর কার্যপ্রণালীকে কয়েকটি ধাপে ভাগ করা যায়। ধাপ এক, উৎক্ষেপণ লঞ্চ। উৎক্ষেপণের প্রস্তুতি। আইসিবিএম সাধারণত সাইলো, ভূগর্ভস্থ স্থাপনা, মোবাইল লঞ্চার বা সাবমেরিন থেকে উৎক্ষেপিত হয়। উৎক্ষেপণের আগে লক্ষ্যবস্তু নির্ধারণ করা হয় এবং গাইডেন্স সিস্টেমে প্রয়োজনীয় তথ্য ইনপুট করা হয়। প্রপালশন রকেট ইঞ্জিন ঝালানো হয়, যা ক্ষেপণাস্ত্রকে প্রচণ্ড গতিতে উপরের দিকে প্রেরণ করে। এই পর্যায়ে প্রথম স্টেজের রকেট ইঞ্জিন কাজ করে। ধাপ দুই, বুস্ট ফেজ বুস্ট ফেজ এই পর্যায়ে ক্ষেপণাস্ত্র পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে মহাকাশে পৌঁছায়। একাধিক স্টেজের রকেট ইঞ্জিন ক্রমান্বয়ে জ্বালানি ব্যবহার করে ক্ষেপণাস্ত্রকে প্রয়োজনীয় গতি ও উচ্চতায় নিয়ে যায়। প্রতিটি স্টেজের জ্বালানি শেষ হলে সেটি আলাদা হয়ে যায়, যাতে ক্ষেপণাস্ত্র হালকা হয় এবং আরও দ্রুত গতিতে এগোতে পারে। এই পর্যায়ে গাইডেন্স সিস্টেম সক্রিয় হয়ে ক্ষেপণাস্ত্রের পথ নির্ধারণ করে। ধাপ তিন, mid course phase mid course phase এই পর্যায়ে আইসিবিএম পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে মহাকাশে চলে যায় এবং ব্যালিস্টিক পথে একটি চাপের মতো পথ লক্ষ্যের দিকে এগোয়। এটি মহাকাশে প্রায় মুক্ত পতনের মতো চলে, কারণ এখানে বায়ু প্রতিরোধ থাকে না। গাইডেন্স সিস্টেম ক্ষেপণাস্ত্রের পথ সামঞ্জস্য করে এবং লক্ষ্যের দিকে সঠিকভাবে নিয়ে যায়। এই পর্যায়ে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য সবচেয়ে কঠিন লক্ষ্য হয়, কারণ এটি খুব দ্রুত গতিতে চলে এবং ডিকয়, ভুয়া ওয়ারহেড ব্যবহার করতে পারে।
ধাপ চার, টার্মিনাল ফেজ টার্মিনাল ফেজ। এই পর্যায়ে ক্ষেপণাস্ত্রের রি এন্ট্রি ভেহিকল পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরে আসে। বায়ুমণ্ডলের ঘর্ষণে রি এন্ট্রি ভেহিকল প্রচণ্ড তাপের সম্মুখীন হয়, তাই এটি তাপ প্রতিরোধী উপাদান দিয়ে তৈরি হয়। গাইডেন্স সিস্টেম এই পর্যায়ে লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত করার জন্য চূড়ান্ত সংশোধন করে। পেলোড ও ওয়ারহেড লক্ষ্যবস্তুতে আঘাত করে এবং বিস্ফোরণ ঘটায়। তিন, আধুনিক বৈশিষ্ট্য এমআইআরভি প্রযুক্তি। আধুনিক আইসিবিএম একাধিক ওয়ারহেড বহন করতে পারে, যা বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। স্টেলথ প্রযুক্তি। কিছু আইসিবিএম রাডার এড়ানোর জন্য বিশেষ আবরণ বা ডিজাইন ব্যবহার করে। উচ্চ নির্ভুলতা। আধুনিক গাইডেন্স সিস্টেমের কারণে আইসিবিএম অত্যন্ত নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। প্রতিরক্ষা ব্যবস্থা এড়ানো, ডিকয়, জ্যামিং ডিভাইস এবং দ্রুত গতির কারণে এগুলো প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ধরা কঠিন। চার, কার্যকারিতার সীমাবদ্ধতা। ব্যয়বহুল। আইসিবিএম তৈরি, রক্ষণাবেক্ষণ এবং উৎক্ষেপণ অত্যন্ত ব্যয়বহুল। প্রতিরক্ষা ব্যবস্থা। আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যেমন টিএইচএডি, ইজেস বাধা দিতে পারে। রাজনৈতিক প্রভাব। আইসিবিএম এর ব্যবহার বা পরীক্ষা আন্তর্জাতিক উত্তেজনা সৃষ্টি করতে পারে। পাঁচ, ব্যবহার ও গুরুত্ব। আইসিবিএম প্রাথমিকভাবে সামরিক শক্তি প্রদর্শন এবং প্রতিরোধ কৌশল ডেটারেন্স হিসেবে ব্যবহৃত হয়। এটি পারমাণবিক অস্ত্র বহনের জন্য ডিজাইন করা হলেও প্রচলিত অস্ত্র বহন করতেও ব্যবহৃত হতে পারে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়ার মতো দেশগুলো আইসিবিএম প্রযুক্তি ব্যবহার করে। উপসংহার। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল একটি অত্যন্ত উন্নত ও শক্তিশালী অস্ত্র ব্যবস্থা, যা উৎক্ষেপণ থেকে লক্ষ্যবস্তুতে আঘাত করা পর্যন্ত জটিল প্রযুক্তি ও পরিকল্পনার সমন্বয়ে কাজ করে। এর গতি, নির্ভুলতা এবং ধ্বংসাত্মক ক্ষমতা এটিকে আধুনিক যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ করে তুলেছে। তবে এর ব্যবহার অত্যন্ত সংবেদনশীল এবং এটি বিশ্ব শান্তির জন্য হুমকি হতে পারে। যদি এ বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে জানান।